তো বন্ধুরা, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি কি ভিডিও দিতে চলেছি। তো আজকে এখানে নিয়ে নিয়েছি কতগুলো কাঁচা টমেটো, আর এই কাঁচা টমেটো দিয়ে ছোট মাছের ঝোল করব, চচ্চড়ি, সরি চচ্চড়ি হবে। এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর নোটিফিকেশানটা অন করে দেবে, তাহলে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে দেখো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখো বন্ধুরা, এখানে রয়েছে হচ্ছে পুঁটি মাছ, একদম পুকুর থেকে ধরা, বেছে ফ্রিজে রেখেছিলাম, তার জন্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি কতগুলো কাঁচা টমেটো, এগুলোকে কুচি করে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো, টমেটোগুলো আমি এভাবে কেটে নিচ্ছি, এগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। তারপর ছোট ছোট করে কেমন করে কেটে নিচ্ছি। এই সাইজ করে কেটে নিয়েছি, এটাও একইভাবে কেটে নেব। দেখো ফাইনালি কাটা কমপ্লিট হলো। তো সবগুলোকে আমি এইভাবে কেটে নিই। এই কাটাগুলোকে সাইডে প্লেট রাখলাম, প্লেটের মধ্যে তুলে রাখছি। আবার একটা টমেটো নিয়ে নিয়েছি। প্রথমে এগুলো বাদ দিয়ে দিলাম, একইভাবে কেটে নিলাম, আবার কেটে নিয়েছি। এবার এটা বাদ দিয়ে ফেলে দিলাম, তুলে রাখলাম, কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, পুরো কাটা কমপ্লিট। এবার সবগুলোকে কেটে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, এটা হলো গাছের টমেটো। তো আগে আমি তুলে রেখেছি, তার জন্য এটা লাল মতো হয়ে গেছে।
এটাও কেটে নিচ্ছি, এই জন্য তোমাদেরকে আবার এটাও দেখালাম। কালারটা কিন্তু অসাধারণ লাগছে, ঠিক লালচে হলুদ সূর্যের মতো কালার, অসাধারণ লাগছে। আমার তো খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। বন্ধুরা, আমার কাঁচা টমেটোগুলো সব কেটে পরিষ্কার করে রাখা হয়ে গেছে।
বড় বড় মাছের ক্ষেত্রে তো আমরা পেঁয়াজটা অন্যভাবে দিই, আর ছোটো মাছের ক্ষেত্রে কীভাবে দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পেঁয়াজটাকে ছুলছি, কিন্তু মনে হচ্ছে না হচ্ছে না, এটাকে ফেলে দিচ্ছি, এটা দেখতে আমার ভালো লাগছে না, তার কারণে পরিষ্কার করে নিই, তারপর আবার দেখাচ্ছি। পেঁয়াজটাকে ছুলে নিয়েছি, একটু ধুয়ে নিই, একটু বড় বড় টাইপের দেবো, ভালো লাগে খেতে। ফাইনালি কাটা হয়ে গেল সমস্ত পেঁয়াজগুলো।
দেখো বন্ধুরা, সবগুলো আমার কাটা কমপ্লিট। এই যে পুরো মাছ রান্না করার জন্য রেডি। আমি কড়াইতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে আগের দিন মাছ ভেজেছিলাম, তার জন্য একটু তেল রয়ে গেছে। তো বন্ধুরা সাথেই থাকো আর দেখতে থাকো। এই যে বন্ধুরা, সাইডে ছোট ছোট মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াটা গরম হয়ে আসছে, ওর মধ্যে একটু দিয়ে দেব রিফাইন তেল। অল্প মাছ, তার জন্য বেশি তেল দিলাম না, মোটামুটি দিলাম। এতে মাছটা ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, চাটুটা পুরো গরম হয়ে এসছে। কাঁচা টমেটোর সঙ্গে ছোটো মাছটা কিন্তু দারুণ লাগে খেতে, তোমরাও এইভাবে ট্রাই করতে পারো। এবার একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি।
দেখছো বন্ধুরা কেমন ফাটছে, আমার হাতে অলরেডি তেল ছিটিয়ে এসেছে, তার জন্য এইভাবে দিচ্ছি। কেউ কিছু মনে করো না বন্ধুরা, হাতের মধ্যে তেল ছিটিয়ে এসেছে তার জন্য। এইভাবে দিয়ে দিলাম, সব মাছগুলো দিয়ে দিয়েছি। একটু কাঠের হাতা দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে সরিয়ে সরিয়ে দিচ্ছি, যাতে একে অপরের সঙ্গে জড়িয়ে না যায়, একটার সঙ্গে আরেকটা যেন লেগে না যায়। লেগে গেলে কি হয়, মাছটা ভাজাও ভালো হয় না, আর তারপর হচ্ছে জড়িয়ে যায়, মাছগুলো ভেঙে যায়, এই কারণে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এর মাছটা ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমরা মেয়েরা যতই করি না কেন, তাও দিন শেষে আমাদের শুনতে হয় সারাদিন বাড়িতে আমরা কি করি। সত্যি অনেক কষ্ট লাগে যে এত কষ্ট করার পরেও যদি শুনতে হয় সারাদিন কি করি। সবার ছুটি হলেও মায়েদের কখনো ছুটি হয় না। অনেক আশা নিয়ে শ্বশুর বাড়িতে আসে, তারপর সেই শ্বশুর বাড়ির লোক যখন তার সঙ্গে খারাপ ব্যবহার করে, এর থেকে কষ্ট আর সেই মেয়েটার কাছে কিছুই হতে পারে না। আমার কথা কি কোনো ভুল বললাম বন্ধুরা? দেখো বন্ধুরা, এক সাইড হয়ে গেছে। এবার আমি সবগুলোকে একটা করে উল্টে নিচ্ছি। দিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এই সাইডটা ভেজে নিচ্ছি উল্টে। চলো দেখতে থাকো তোমরা।
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর ঘন্টাটাকে দাবিয়ে দেবে, তাহলে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। একে একে সব মাছগুলো উল্টে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক সাইড আমার কেমন লাল লাল বাদামি করে ভেজে নিয়েছি, পুরো ব্রাউন কালার চলে এসেছে। দেখে তো আমার মানে ভীষণ লোভ লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কারণ ছোটো মাছ আমার ভীষণ প্রিয়। তোমাদের কার কার ছোটো মাছ প্রিয় কমেন্ট করতে ভুলো না। দেখো বন্ধুরা, ফাইনালি মাছগুলো পুরো মুচমুচে করে ভাজা কমপ্লিট। এবার সবগুলোকে তুলে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে সবগুলো মাছ তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব মাছগুলোকে তুলে নিয়েছি, কেমন লাগছে দেখো বন্ধুরা। বসিয়ে নিয়েছি কড়াই, কড়াই গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তো দেখতে পাচ্ছ কড়াটা কেমন গরম হয়ে এসেছে।
দিয়ে দিলাম কিছু পরিমাণ রিফাইন তেল। তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি, তোমরাও তোমাদের পরিমাণ অনুযায়ী দিও। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তেল গরম হয়ে এসেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা পেঁয়াজের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজবো। একটু কাঁচা কাঁচা পেঁয়াজ থাকবে, খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কে কীভাবে করো জানি না, আর জেনে থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আমি এইভাবে করি। হালকা একটু ভাজা ভাজা হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে কাঁচা টমেটোগুলো দিয়ে দেবো, একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা।
এবার দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এবার এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। সব মশলা দেওয়া রেডি।
মশলা দিয়ে তেল ছাড়া পর্যন্ত কষাতে থাকবো। আমার কাছে ছিল একটু অল্প ধনিয়া পাতা, তার জন্য দিয়ে দিলাম। তোমাদের কাছে না থাকলে তোমরা এটা অপশনাল রাখতে পারো, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে কষাতে থাকবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কত সুন্দর এসেছে না কালারটা, দারুণ লাগছে কিন্তু দেখতে, কত সুন্দর দেখতে হয়েছে। ওয়াও, দারুণ। আমি একটু ঝাল ঝাল খাবো, তার জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঠাকুমা দিদারা করতো, সব মশলাগুলো মাখিয়ে একবারে কড়ার মধ্যে দিয়ে দিত। ওইভাবে কখনো ট্রাই করিনি, এইভাবে করেছি। কিন্তু ওইভাবে দাদু ঠাকুমার হাতের রান্নাটা খেয়েছি, অসাধারণ লাগে। তোমরা চাইলেও ওইভাবে আমি একদিন ভিডিও দিতে পারি। দেখতেই পাচ্ছ কেমন টকবক করে ফুটছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন কালারটা চলে এসেছে। এবার দিয়ে দেবো এই যে এই সাইজ করে আলুগুলো কেটে নিয়েছি, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এখন আর জল দেবো না।
ঢাকা দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা কেমন চচ্চড়ি হয়ে গেছে। এর মধ্যে এবার একটু জল দিয়ে দেবো। এবার কষিয়ে জল দিয়ে নিয়েছি, তাই লাস্ট বার জল। আর ঢাকা দিয়ে দেব। বন্ধুরা প্রায় হয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছগুলো। সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর এটা হালকা হলেই ফুটলেই বন্ধ করে দেব। একটু দিয়ে দিলাম গরম মশলা। তো ফাইনালি রেডি খাওয়ার জন্য। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিও আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সঙ্গেই থাকুন, সাথেই থাকুন।